অবাক না হয়ে আপনারা থাকতে পারবেন না। এটা হলো গিয়ে গুগল থেকে ডাউনলোড করা একটা ছবি। আপনারা ভিডিওটি দেখুন আগে, দেখুন এটা একটা ছবি, ছেলেটার একটা ছবি, মেয়েটাতে AI এর মাধ্যমে ক্রিয়েট করা, মেয়েটা সম্পূর্ণ AI এর মাধ্যমে ক্রিয়েট করা। এভাবে আপনারা আপনাদের ভিডিও তৈরি করতে পারবেন নিজস্ব ফটো দিয়ে। তো চলুন কাজে চলে যাই। এখানে দেখতে পাচ্ছেন আমি ছেলেটির একটি পিকচার শুধু আপলোড করেছি এবং সামান্য কিছু লিখেছি, বেশি কিছু না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি মেয়ে ছেলেটিকে প্রপোজ করতেছে, মেয়েটি অসম্ভব সুন্দরী, সাজানো গোছানো, হাতে ফুল, কানে দুল, পরনে সালোয়ার কামিজ। বাস আপনার ভিডিও ক্রিয়েট করে দিয়েছে খুব সহজে। কিভাবে এভাবে ভিডিও তৈরি করবেন AI এর মাধ্যমে একদম ফ্রি, আপনাকে ঝামেলা পোয়াতে হবে না। আর এখানে দেখতে পাচ্ছেন ক্রেডিটও রয়েছে, প্রত্যেকটা ভিডিও মাত্র 25 ক্রেডিট, প্রত্যেকটা ভিডিও মাত্র 25 ক্রেডিট, 500 ক্রেডিট আপনারা ফ্রি পেয়ে যাবেন। তো চলুন আমরা A to Z শুরু থেকে শেষ পর্যন্ত দেখি কিভাবে আপনারা এই সাইটের মাধ্যমে ভিডিও তৈরি করবেন। সম্পূর্ণ নতুন সাইট, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন এবং আপনার মতামত আমাদেরকে জানাতে একদম ভুলবেন না। প্রথমে আপনারা এরকম স্মার্ট কিছু ছবি গুগল থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে আপনাদের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। তারপরে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন। আমি আমার ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে HA, এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি HAILUO space AI লিখে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে অফিসিয়াল যে সাইটটি রয়েছে সেটা সবার প্রথমে চলে আসবে, না আসলে আপনারা স্ক্রল করে নিচে খুঁজে নিয়ে নেবেন। এ সাইটে ভিজিট করবেন। সাইটে ভিজিট করার পরে প্রথমে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। উপরে দেখতে পারবেন আপনার যে জিমেল রয়েছে, জিমেলের লোগো দেখাবে। তো এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার মোবাইলে যতটা জিমেল অ্যাকাউন্ট রয়েছে যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনারা এই সাইটে লগ ইন করে নেবেন, ঠিক আছে। লগ ইন করার পরে ঠিক এরকম একটা সাইট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন একটা ইমেজ অপশন রয়েছে, ডেসক্রিপশন রয়েছে এবং ক্রিয়েট ভিডিও রয়েছে, ঠিক আছে। তো আমি আমার গুগল থেকে যে ভিডিওটি ডাউনলোড করেছিলাম সেটার থেকে আমি একটা ছবি এখানে সিলেক্ট করি, আপনাদের সামনে দেখিয়ে দিলাম। এই ছবিটি নেয়নি, তো আমি আবারও ট্রাই করি। প্রথম ছবিটি নেয়নি, আপনারা দেখতে পাচ্ছেন দ্বিতীয় ছবিটি নিয়েছে। তো এখানে এখন আমরা ডেসক্রিপশনে কিছু লিখে দিয়ে দিব কিভাবে আমরা ভিডিওটি তৈরি করতে চাচ্ছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি লিখে দিয়েছি ছেলেটি একটি অপূর্ব সুন্দরী মেয়েকে জড়িয়ে ধরতেছে, ভালোবাসা প্রপোজ করে। বাস এখানে আমরা এটাই লিখেছি, আপনারা আপনাদের পছন্দ মতো লিখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ভিডিও, এইটাতে এখন আমরা ক্লিক করব। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরে একটু লোড নিবে, দেখতে পাচ্ছেন লোড কাজ চলমান। এখানে দেখতে পাচ্ছেন 25 ক্রেডিট রয়েছে। আর আমাদের ভিডিওটি কিন্তু তৈরি হওয়া শুরু হয়ে গিয়েছে। এখানে আমাদের ভিডিওর কোয়ালিটি দেখতে পাচ্ছেন 6 সেকেন্ড এবং 768 PSD দেখতে পাচ্ছেন। আপনারা এভাবেই আপনাদের ভিডিও তৈরি করতে পারবেন। এবং ভিডিওর অবস্থান দেখার জন্য এখানে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু ক্রিয়েট হচ্ছে। এই যে ক্রিয়েট হিস্টোরিতে ক্লিক করলে এই যে ভিডিওটি প্রসেসিং হচ্ছে, যে এখানে সম্পূর্ণ দেখা যাচ্ছে ভিডিওটি প্রসেস চলতেছে। এটা কিন্তু আমি আগে ভিডিও তৈরি করেছিলাম, প্রথমে যে আপনাদেরকে ভিডিওটি দেখিয়েছিলাম প্রথম ভিডিওটি, আর এইটা হলো কি আমার দ্বিতীয় ভিডিওটি। ভিডিওটি তৈরি হয়ে যাক, আপনাদেরকে প্রুফ দেখাবো আসলে কিভাবে কাজ করে। এখন দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি তৈরি করা হয়ে গেছে। এখন আমরা ভিডিওটি ডাউনলোড করব এবং গ্যালারির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেবো। ডাউনলোডের ক্লিক করলাম, ডাউনলোড কনফার্ম হয়ে গেছে। এখন আমরা গ্যালারিতে চলে যাব। গ্যালারিতে চলে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো ভিডিওটি কেমন হয়েছে। দেখুন, এটা এই ভিডিওটি ক্রিয়েট হয়েছে। এই যে ভিডিওটি দেখুন, একটা ছবি থেকে কিভাবে সহজে ভিডিও তৈরি করা যায়। এটা হলো গিয়ে দ্বিতীয় ভিডিও। আপনাদেরকে প্রথম যে ভিডিওটি দেখিয়েছিলাম সেম ভিডিও, একটি ছবি এত সুন্দরভাবে ভিডিও তৈরি করা সম্ভব। আপনারা এই সাইটের মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন। আর কোনো সমস্যা হলে অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবেন না।